আসসালামু আলাইকুম। আমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিয়েছি তাদের ক্ষেত্রে বায়োলজি একটা কঠিন সাধ্য সাবজেক্ট, ঠিক আছে? কারণ বায়োলজিতে 25-এ 25 পাওয়া অনেকটাই টাফ তাদের জন্য। বা যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছি বা জাবির প্রিপারেশন নিচ্ছি তাদের কাছে মনে হইতে পারে গুচ্ছের বায়োলজি কোনো সহজ, তুমি 25-এ 25 পাবা, কিন্তু আসলে বাস্তবতা একটু কঠিন, কারণ প্রত্যেকটা ভার্সিটির আলাদা একটা প্রশ্ন প্যাটার্ন থাকে। সো চলো আজকে সেটাই দেখবো। আর টার্গেট বায়োলজিতে 25-এ 25 ইনশাআল্লাহ। তাহলে চলো শুরু করা যাক। GST স্পেশাল সাজেশন জীববিজ্ঞান, আমরা অধ্যায় ভিত্তিকও দেখবো, টপিক ভিত্তিকও দেখবো। তাহলে চলো শুরু করি। আমরা 5 স্টার টপিক যেগুলো আছে আমাদের বা চ্যাপ্টার যেটা আছে, সব চ্যাপ্টারকে সমান প্রায়োরিটিতে তুমি যদি পড়াশোনা করো তাহলে তুমি কখনোই 25-এ 25 পাওয়া সম্ভবই না, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। আচ্ছা, প্রথম উদ্ভিদ সারিতত্ত্ব, আমি সিরিয়াল ওয়াইজ সাজাইছি। 5 স্টার মানে কি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে এটাকে। আচ্ছা, তাহলে উদ্ভিদ সারিত প্রত্যেক বছর 4টা কোশ্চেন, এই বছরে মিনিমাম 3 থেকে 4টা কোশ্চেন আসবে। এরপর জীব প্রযুক্তি 3টা বা 2টা কোশ্চেন আসবে। তাহলে দেখা যাচ্ছে 7টা কোশ্চেন অলরেডি চলে আসছে 25টার মধ্যে এই দুইটাই। আচ্ছা, কোষ বিভাজন, কোষের গঠন, কোষ বিভাজন থেকে 2টা, কোষের গঠন থেকে হচ্ছে কি একটা বা 2টা আসার সম্ভাবনা আছে, বা বেশি 3টাও আসতে পারে। দেখা গেছে এই দেখো ফার্স্ট পার্টের এই প্রথম 4টা চ্যাপ্টার থেকেই দেখা গেছে তোমার 10-12 চলে আসতেছে বা 10 চলে আসতেছে। এখন তোমাকে একটু বলি, অনেকেই ভাবতে পারে আমরা বায়োলজি সেকেন্ড পার্ট মানব দেহ আছে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই, কিন্তু বিশ্বাস করো গুচ্ছের ক্ষেত্রে, ঠিক আছে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্ট থেকে অ্যাটলিস্ট 15 বা 15 প্লাস কোশ্চেন, ঠিক আছে, অ্যারাউন্ড 15 কোশ্চেন আসে। আর সেকেন্ড পার্ট থেকে 10 বা 10-এর নিচে কোশ্চেন আসে। তার মানে ফার্স্ট পার্টকে প্রায়োরিটি দিতে হবে। এই যে এটা তোমাকে বোঝানোর জন্য যে স্মার্ট ওয়েতে প্রিপারেশন নিতে হবে, শুধু পড়লেই হবে না। তাহলে সেকেন্ড পার্টের সবচেয়ে ইম্পর্টেন্ট পরিপাক শোষণ, জিনতত্ত্ব বিবর্তন, এই দুইটা চ্যাপ্টার থেকে, ঠিক আছে, 2টা বা 3টা কোশ্চেন করে চলে আসতে পারে। তাহলে ওভারঅল এখানে 16-17টা কোশ্চেন শুধু এই 4টা 6টা টপিক থেকে আসবে। তাহলে তুমি যদি এই 6টা টপিকের যতটুকু পড়লা, আর যেটা লেস ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আসবে নাও আসতে পারে সেটাও পড়লা, তাহলে তুমি কখনো ভালো করতে পারবে না, ঠিক আছে? তাহলে অল্প সময় ভালো করতে চাইলে অবশ্যই তোমার টেকনিক্যাল হইতে হবে, ক্লিয়ার? তারপর আসো 4 স্টার টপিক কি কি আছে। অণুজীব, নগ্নবীজে আবৃতবীজ উদ্ভিদ, ঠিক আছে, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, প্রাণীর পরিচিতি, হাইড্রা ও ঘাসফড়িং, চলন অঙ্গচালনা, এগুলো 4 স্টার। দেন হচ্ছে এগুলো ভালো করে পড়বা। আর 3 স্টার কি আছে? টিস্যু ও টিস্যুতন্ত্র, রক্ত ও সঞ্চালন, শ্বসন ও শ্বাসক্রিয়া, আর হচ্ছে রুই মাছ, এগুলো হচ্ছে 3 স্টার টপিক। তাহলে ওভারঅল 25 এই পর্যন্তই কমন করে যাওয়ার কথা। এখন শর্ট সিলেবাস বহির্ভূত, ভাইয়া সিলেবাস তো শর্টে হবে, তাহলে কেন শর্ট সিলেবাস বহির্ভূত দিচ্ছেন? বিশ্বাস করো লাস্ট 3 বছর যাও প্রত্যেক বছর, ঠিক আছে, শর্ট সিলেবাস বাইরে থেকে অ্যাটলিস্ট 3টা কোশ্চেন আসে, ঠিক আছে, আরো বেশি আসতে পারে, বাট 3টা কোশ্চেন তো আসে। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেটা, যদি এটা ফুল সিলেবাস হইতো আমি 5 স্টার রাখতাম, মানব দেহের প্রতিরক্ষা, এত ইম্পর্টেন্ট এটা। 20 সালে 3টা আসছিল, 21 সালে মনে হয় 3টা আসছিল, লাস্ট ইয়ারেও একটা কোশ্চেন আসছে। সো একটা কোশ্চেন তো অ্যাটলিস্ট আসবেই এখান থেকে এইবারও। তাহলে এটার চ্যাপ্টারে কতটুকু পড়তে হবে, সব তো পড়া যাবে না, সেটা ভাইয়া নেক্সট ভিডিওতে দেখাবে। এরপর কোষ রসায়ন, আমরা আজকেই সেটা দেখবো যে কোষ রসায়নের কতটা হচ্ছে কোন টপিকটা পড়তে হবে। তাহলে এগুলো হচ্ছে 2 স্টার। আজকে আমরা রসায়ন প্রথম পত্র কিন্তু সাজেশন দিচ্ছি। আর জীবের পরিবেশ ও বিস্তার, এখান থেকে 2বার কোশ্চেন আসছে, সো এটা 1 স্টার দিছি, একবার রিডিং দিবা, না পড়লেও সমস্যা নেই, বাট আমরা দেখবো ভিতরে কতটা পড়তে হয়। এই ছিল হচ্ছে অধ্যায় ভিত্তিক। এখন আসে টপিক ভিত্তিক।
ঠিক আছে? আরেকটা কথা, তোমরা যারা আমাদের এই সাজেশন চাচ্ছ, জাস্ট এই ভিডিওটা তুমি শেয়ার করবা, শেয়ার করে আমাদের পেজে মেসেজ দিলেই তুমি কি করে যাবা, সাজেশন পুরোটা পাওয়া যাবা। ওকে, তাহলে চলো কোষ ও কোষের গঠন 5 star topic, plus plastid A to Z পড়তে হবে। ক্রোমোজোম, ডিএনএ মাস্ট, কোড ও কোডন, কোডন বলতে স্টপ আর স্টার্ট কোডন যেটা আছে, মাইটোকন্ড্রিয়া, এগুলো হচ্ছে 5 স্টার টপিক, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপর আসো কোষের প্রকার ভেদ ও প্রাথমিক আলোচনা, প্রথম দিকের যে 2-3 পেজ আছে এটা। কোষ প্রাচীর ভালো করে পড়বা, নিউক্লিয়াস, রাইবোসোম, গলগি বডি, ঠিক আছে, ভালো করে পড়তে হবে। এরপর 3 স্টার হচ্ছে কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি বা হচ্ছে প্লাজমা মেমব্রেন যেটাকে আমরা বলি, প্রতিলিপন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, আরএনএ, এগুলো 3 স্টার। তাহলে এই পর্যন্ত মাস্ট ফাটায় পড়তে হবে। 2 স্টার লেস ইম্পর্টেন্ট, বাট দেখতে হবে। লাইসোসোম, সেন্ট্রিওল আর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম অবশ্যই একটু দেখবা। আর 1 স্টার যেগুলো আছে এগুলো আমরা ট্রাই করবো রিডিং দেওয়ার জন্য। আবিষ্কারক, কোষীয় কঙ্কাল, গ্লাইঅক্সিসোম আর হচ্ছে পারক্সিসোম, একবার হয়তো রিডিং দিবা। আচ্ছা, এরপর কোষ বিভাজন, ঠিক আছে, নামে ছোট, ছোট মরিচের ঝাল বেশি, প্রত্যেকবার দুইটা করে কোশ্চেন আসে। তাহলে 5 স্টার টপিক কি কি আছে একটু দেখো। প্রোফেজ 1 এর বিভিন্ন ধাপ, তার মধ্যে মেইনলি হচ্ছে প্যাকাইটিন আর জাইগোটিনটা বেশি ইম্পর্টেন্ট, সবগুলাই দেখবা, বাট এই দুইটা থেকেই কোশ্চেন আসবে। এরপর অনিয়ন্ত্রিত মাইটোসিস, ঠিক আছে, কোষের মৃত্যু টিট্টু হাবিজাবি যেটুকু আছে ওইটুকু পুরোটাই ভালো করে পড়বা। 4 স্টার কি আছে, মাইটোসিসের বিভিন্ন পর্যায়গুলো, ঠিক আছে, প্রোফেজ, প্রোমেটাফেজ, এগুলো একটু দেখবা। এস ফেজ দশা, ক্রসিং ওভার, এগুলো ছিল 4 স্টার। 3 স্টার কি ভাইয়া তাহলে কোষচক্র, মাইটোসিস ও মিয়োসিসের প্রাথমিক আলোচনা, শুরুর যে পেজগুলো, ঠিক আছে, শুরুতে আলোচনা থাকে সেগুলো দেখবা। আর 2 স্টার আবার লেস ইম্পর্টেন্ট, মাইটোসিসের গুরুত্ব, মিয়োসিসের গুরুত্ব একদম একদম লেস ইম্পর্টেন্ট, একবার রিডিং দিয়ে রাখবা। এরপর অণুজীব, অণুজীব নর্মালি অন্যান্য জায়গার জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল, বাট এই জায়গার জন্য এতটা ইম্পর্টেন্ট না। আচ্ছা, তাহলে চলো 5 স্টার ভাইরাসের গঠন ও শ্রেণীবিন্যাস, প্রথমে যা আছে প্রকারভেদগুলো দেখবা। ভাইরাস ও ব্যাকটেরিয়া দুইটারই গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট। আসলে ব্যাকটেরিয়া আবারও বলতেছি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া থেকেই কোশ্চেন আসছে 2 বছর যা আসছে, ঠিক আছে, তাহলে ব্যাকটেরিয়ার গুরুত্বটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ম্যালেরিয়ার সুপ্ত অবস্থা দেখবা। 4 স্টার টপিক কি কি আছে, ব্যাকটেরিয়ার গঠন, শ্রেণীবিন্যাস, ইমার্জিং ভাইরাস, ভিরিয়ন, ভিরিয়াটস আর হচ্ছে কি প্রিয়ন্স। 3 স্টার ভাইরাস ও ব্যাকটেরিয়ার রোগগুলা প্রায়োরিটি দিতে হবে, হ্যাঁ, ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্রের বিভিন্ন ধাপ, এটা যদি একটু লেস ইম্পর্টেন্ট বাট তারপর একটু দেখে রাখবা। আচ্ছা, 2 স্টার গুলা কি লাইটিক ও লাইসোজেনিক চক্র, আর বাকি যা আছে সব হচ্ছে 1 স্টারের মধ্যে পড়ছে। এরপরের চ্যাপ্টার আসো, নগ্নবীজ আবৃত উদ্ভিদ, 5 স্টার হচ্ছে নগ্নবীজ উদ্ভিদের প্রথম 2 পেজ মাস্ট খুব ভালো করে পড়বা। সাইকাসের বৈশিষ্ট্য, পুষ্পপত্র বিন্যাস, ফুল ফল সব সময়ের জন্য ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে 5 star topic. 4 star topic অমরা বিন্যাস, নগ্নবীজ আবৃতবীজের পার্থক্যটা। 3 স্টার কি একবীজপত্রী দ্বিবীজপত্রীর উদাহরণ, আর হচ্ছে গোত্র পরিচিতিগুলোও মাস্ট দেখতে হবে। এরপর হচ্ছে মূলকাণ্ড পাতা, পুষ্পমঞ্জুরি, এগুলো হচ্ছে লেস ইম্পর্টেন্ট। পুষ্প সংকেত প্রশ্নটি রিডিং না দিলেও চলবে। এরপরের টপিকটা আসো, এরপরে টিস্যু ও টিস্যুতন্ত্র, টিস্যু ও টিস্যুতন্ত্র, ভাজক টিস্যুর শ্রেণী বিভাগ, ভাজক টিস্যুর শ্রেণী বিভাগ, ভাস্কুলার টিস্যুতন্ত্র খুবই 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 ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভাস্কুলার টিস্যুতন্ত্র, ভালো করে পড়তে হবে। একবীজপত্রীর মূল কাণ্ডের শনাক্তকারী বৈশিষ্ট্য, ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ, সংযুক্ত হয়ে আবার যে কোনো টপিক না পাইলে বইয়ের সাথে মিলাবে, বইয়ের সাথে সব টপিক মিলবে। আমি বই অনুসারে সাজেশন বানাই, আবুল হাসান আর আজমল স্যার অনুসারে, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপর হচ্ছে গ্রাউন্ড টিস্যু তন্ত্র, আর হচ্ছে 2 স্টার হচ্ছে এপিডার্মাল বা ত্বকীয় টিস্যু তন্ত্র। থাই টিস্যুর প্রকারভেদ থেকে অলরেডি কোশ্চেন আছে, কোলেনকাইমা, প্যারেনকাইমা এগুলো থেকে ভাজক ও স্থায়ী টিস্যুর পার্থক্য, পানিপত্র অধ্যায়, ভাজক টিস্যু বৈশিষ্ট্য, এগুলো ভালো করে পড়তে হবে। সবচাইতে ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেটা উদ্ভিদ শারীর তত্ত্ব, যেটা থেকে অ্যাটলিস্ট 4টা বা 3টা কোশ্চেন তো পাবাই তুমি। আচ্ছা, এই বলার আগে একটু বলি, আমাদের একটা কোর্স চলতেছে 12 Days GST Restart Mission, 499 টাকায় যারা ভর্তি হইতে চাও দ্রুত ভর্তি হইতে পারো। আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমাদের এগ্রি জিএসটি মানে এগ্রির জন্য একটা ব্যাচ অলরেডি চলমান, যেটার ক্লাস আমাদের হচ্ছে 28 তারিখ থেকে বাকি অংশ ক্লাসটা শুরু হবে। সেটার ভর্তি এখন যদি হও তাহলে হচ্ছে তোমার তানভীর ভাই অফার দিচ্ছে একটা 1599 টাকা, যেটাতে ভর্তি হইলে আমাদের 12 ডেজটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তাহলে দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। আচ্ছা ওকে, তাহলে আসো 5 স্টার টপিক, প্রাথমিক আলোচনা, প্রথম 2-3 পেজ যা আছে খুব ফাটায় পড়তে হবে, একটা কোশ্চেন আসবে আউট করে দিলাম। এরপরে প্রস্বেদনের প্রকারভেদ, C3 C4 উদ্ভিদ বৈশিষ্ট্য চক্রের পার্থক্য, তার মধ্যে C4 উদ্ভিদের বৈশিষ্ট্য সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, C4টা ভালো করে পড়তে হবে, বৈশিষ্ট্য প্রকারভেদ যা আছে সব। গ্লাইকোলাইসিস এর চেয়ে ইম্পর্টেন্ট কিছু হইতেই পারে না, ভালো করে পড়ো। বিভিন্ন পর্যায়ের উৎপন্ন এটিপি, ঠিক আছে, 5 স্টার ছিল। এই চ্যাপ্টারে সবই পড়া উচিত, এর জন্য আমি মোটামুটি সব ধরে দিচ্ছি। সালোক সংশ্লেষণ, তার মানে ওই বাকি ছাড়া, ঠিক আছে, ক্যালভিন চক্র ছাড়া ওগুলা ছাড়া যা আছে সব পড়বা। তারপরে সবাত শ্বসন, গ্লাইকোলাইসিস ছাড়া সব পড়বা। আচ্ছা, 3 স্টার খনিজ লবণ পরিশোধন, বিশেষ করে নিষ্ক্রিয়টা বেশি ইম্পর্টেন্ট, কয়েকটা প্রয়োজনীয় শব্দ অভিস্রবণ, ঠিক আছে, এগুলো একটু দেখবা। অবাত শ্বসনটা দেখবা। 2 স্টার হচ্ছে লিমিটিং ফ্যাক্টর, বা তারপর হচ্ছে প্রভাবক সমান, প্রত্যেকটারই প্রভাবক আছে, ওগুলো 2 স্টার, একবার দেখে রাখতে পারো, গুরুত্ব না দেখলেও চলবে, না দেখলেও চলবে, দরকার নেই। আচ্ছা, এরপরে জীব প্রযুক্তি, এটাও খুবই ইম্পর্টেন্ট। টিস্যু কালচার প্লাস হচ্ছে ভূমিকা বা প্রয়োগ। ভূমিকা প্রয়োগ মানে কি, এদের ওই যে লাস্টের দিকে, টিস্যু কালচারের শেষের দিকে ধাপ না কিন্তু, ঠিক আছে, ভূমিকা বা প্রয়োগটা বেশি ইম্পর্টেন্ট। প্লাজমিড খুবই ইম্পর্টেন্ট, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির প্রয়োগ বা ব্যবহার, এগুলো বুঝছো তো, যে গোল্ডেন রাইস, তারপর হচ্ছে বিটি বেগুন টেগুন, ওইগুলোর কথা বলছে, হ্যাঁ, একদম বইয়ের সাথে টপিক মিলাই মিলাই দেওয়া। আচ্ছা, 4 স্টার কোনটা? জীবপ্রযুক্তির পরিধি প্রথম পেজের দিকে আছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ধাপগুলোর মধ্যে রেস্ট্রিকশন এনজাইমের ধাপটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বাকিগুলো পড়বা। ইনসুলিন ইন্টারফেরন পড়বা। টিস্যু কালচারের প্রযুক্তির ধাপ 3 স্টার, ঠিক আছে, 5 স্টার না কিন্তু 3 স্টার। আচ্ছা, জিনোম সিকোয়েন্সিং দেখবা, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির একটা ছক আছে, ঠিক আছে, ইনসুলিন এগুলোর পরে ওই ছকটা একটু দেখে নিবা। 2 স্টার হচ্ছে জিন ক্লোনিং, লেস ইম্পর্টেন্ট, একটু দেখবা। আর এই যে 1 স্টার যেটা আছে না পড়লেও চলবে, একবার লিঙ্ক দিতে পারো। এরপর আসো শর্ট সিলেবাস বহির্ভূত, আবার ভাইয়া বলছে শর্ট সিলেবাস না পড়লেও চলে, বাট এখান থেকে কিন্তু কোশ্চেন আসে, ঠিক আছে, সব তো পড়া সম্ভব না, এর জন্য ভাইয়া দেখো এটাকে 2 স্টার টপিক দিছে, ওখানে দেখাই দিছি প্রথমে। আচ্ছা, কোষ রসায়ন, এখন আসো কোষ রসায়ন থেকে যতগুলো কোশ্চেন আসছে, প্রত্যেকবারই কোশ্চেন আসছে, বাট সেটা বেসিক থেকে আসছে, ভিতরে ডিপ পড়ার কিছু নাই। আমি 3 স্টার দিয়েই শুরু করছি, 5 4 নাই। আচ্ছা, তাহলে কার্বোহাইড্রেটের বেসিক আলোচনা, ঠিক আছে, স্টার্চ ও সেলুলোজের বেসিক আলোচনা, এটা ভালো করে দেখবা। অ্যামিনো অ্যাসিড ও প্রোটিনের বেসিক আলোচনা, এনজাইমের ব্যবহারটা শুধু, এগুলো হচ্ছে 3 স্টার। এন্ড 2 স্টার কি প্রকারভেদ। এখন ভাই বলতে পারো ভাই প্রকারভেদই তো আসলে মেইনলি সব জায়গার জন্য ইম্পর্টেন্ট, বাট প্রকারভেদটা কোনো কোথাও আসে নাই, হয়তো এইবারও আসার কথা না, বেসিক থেকে আসার কথা শর্ট সিলেবাসের, বাট তারপরে যাদের অনেক ভালো মেডিকেল অনেক ভালো প্রিপারেশন ছিল প্রকারভেদগুলো দেখে রাখতে পারো, ঠিক আছে। এই জীবের পরিবেশ বিস্তার, এই চ্যাপ্টার না পড়লেও চলবে, 1 স্টার একবার একটু দেখে রাখতে পারো, দুইবার দুইটা কোশ্চেন আসছিল, এর জন্য এটা দেওয়া। জীবের অভিযোজন, বিভিন্ন ধরনের উদ্ভিদ, মানে ওই যে জেরোফাইট, লোনা, হ্যালোফাইট, হাইড্রোফাইট, এগুলো আর কি, আর বাংলাদেশের বিলুপ্ত প্রায় উদ্ভিদ, এই পর্যন্ত পড়লেই হবে। আর আশা করি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। আর যদি তোমরা সেকেন্ড পার্ট চাও অবশ্যই ভিডিওতে কমেন্টে জানাবা, আর ভিডিওটা শেয়ার করবা Brothers Suggestion ফেসবুক পেজ আর ইউটিউবকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকবা। আসসালামু।